RTA Learning Zone পক্ষ থেকে তোমাদের স্বাগতম। চলে এলাম মেশিনের আরো একটি ক্লাস নিয়ে। আজকে আমরা শিখব এসি মেশিনের অন্যতম একটি পার্ট, সেটা হচ্ছে অল্টারনেটর। বর্তমান বিশ্বে বিজ্ঞানের যতগুলো আবিষ্কার আমরা সচক্ষে দেখতে পাচ্ছি, তার মধ্যে অন্যতম একটি প্রধান আবিষ্কার হচ্ছে বিদ্যুৎ। তো এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ যে মেশিনের সাহায্যে তৈরি করা হয়ে থাকে, অর্থাৎ যার সাহায্যে এই বিদ্যুৎ উৎপন্ন করা হয়ে থাকে, তার নামই হচ্ছে জেনারেটর বা অল্টারনেটর। ঠিক আছে, তো আমরা জেনারেটর সম্পর্কে জানি যে জেনারেটর বিদ্যুৎ তৈরি করে, মেকানিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তিতে কনভার্ট করে। তো অল্টারনেটর শুনে অনেকে হয়তো বুঝে না যে অল্টারনেটর আবার কি। অল্টারনেটরও কিন্তু একটা জেনারেটর, ঠিক আছে, এটাও কিন্তু মেকানিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তিতে কনভার্ট করে, তার মানে এটাও জেনারেটর। তাহলে এটার নাম অল্টারনেটর কেন? তো জেনারেটর বলতে আমরা সাধারণত ডিসি জেনারেটরকে যেটা বুঝি, যে এটা হচ্ছে মেকানিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তিতে কনভার্ট করে, কিন্তু ডিসি অর্থাৎ ডিরেক্ট কারেন্ট হিসেবে বাইরে সরবরাহ করে থাকে, বাইরের সার্কিটে সরবরাহ করে থাকে। ঠিক আছে, আর অল্টারনেটর করে কি, যে অল্টারনেটিং কারেন্টকে বাইরের সার্কিটে সরবরাহ করে থাকে। মূল কথা হচ্ছে অল্টারনেটর এসি উৎপন্ন করে, আর জেনারেটর বা ডিসি জেনারেটর বলতে আমরা যেটা বুঝি সেটা ডিসি উৎপন্ন করে। ঠিক আছে, এই হচ্ছে দুইজনের মধ্যে পার্থক্য। তো মূলত দুইজনই হচ্ছে জেনারেটর, যেটা মেকানিক্যাল শক্তিকে ইলেকট্রিক্যাল শক্তিতে কনভার্ট করে। তো এই অল্টারনেটর আবিষ্কারের ফলেই কিন্তু এই বিদ্যুতের আবিষ্কার, আর এই বিদ্যুৎ মানব সভ্যতার জীবনযাত্রাকে এতটা সহজ করে দিয়েছে। তো এই বিদ্যুৎ বা অল্টারনেটর নিয়ে আমরা পড়াশোনা করব। তো ঠিক আছে, এখন আমরা দেখি যে অল্টারনেটর কি। অল্টারনেটর কি আমি তো আগেই বললাম, অল্টারনেটর হচ্ছে জেনারেটর। অল্টারনেটর হচ্ছে জেনারেটর যেটা যার সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়ে থাকে, তাকে অল্টারনেটর বলে। ঠিক আছে, অল্টারনেটর হচ্ছে যার সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুতিক শক্তিতে রূপান্তর করে থাকে, সেটা হচ্ছে অল্টারনেটর। কিন্তু এটার বিশেষত্ব কি, এটি প্রধানত অল্টারনেটিং কারেন্ট উৎপন্ন করে থাকে, অর্থাৎ এটা যে কারেন্ট উৎপন্ন করে থাকে এবং বাইরের সার্কিটে যে প্রেরণ করে থাকে সেটা এসি প্রেরণ করে থাকে। ঠিক আছে, এটাই হচ্ছে অল্টারনেটর। এখানে দেখো যে দুইটা অল্টারনেটরের বাস্তবিক চিত্র দেখানো হয়েছে, যে অল্টারনেটর গুলা কিন্তু এরকম হয়ে থাকে। ঠিক আছে, তো অল্টারনেটর বলো, মোটর বলো, জেনারেটর বলো, যাই বলো না কেন, এদের মানে গঠন আকৃতি কিন্তু একই রকম। ঠিক আছে, কারণ এদের ওয়ার্কিং প্রিন্সিপালটা প্রায় কাছাকাছি, সবগুলারই প্রায় কাছাকাছি।